হ্যালো গাইস, তো আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন ছিল। আমার বাড়ির একদম ঠিক অপোজিটে একটা ভাইয়ের বিয়ে ছিল। তো সেখানে আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল আমরা চার বাড়ির বউ। তো সেখানে আমরা ফার্স্টে গিয়েই দেখলাম যে বউ বেশ ভালো করে সুন্দর করে ফটো সেশন করছে। তো এক প্রকারে দেখো এইটুকুনি চেয়ারের মধ্যে চারজন বসা অসম্ভব। তো আমি একটুখানি বউ আর বরের ভালো করে পিকচারটা ক্লিক করার পরে চলে গেলাম সোজা ফুড স্টলের ওখানে। তো এখানে চিকেন পকোড়া আর কফি ছিল, চিকেন পকোড়া অলমোস্ট শেষ। আর তারপর চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা টুচকা খেয়ে তারপর আর একদম টাইম নষ্ট করিনি, চলে গেছি সোজা একদম ওপরে খেতে। তো আমরা তো সবাই এক টেবিলেই বসেছিলাম, ওইদিকে দুটো যা আর এদিকে আমি আর আমার আরেক যা। তো আমি আবার ভিডিও করছি বলে ওরা তোমাদেরকে হাই করে দিল। তো বিয়ে বাড়ি করলে কিন্তু আমার মতন কারা কারা এক্সাইট হয়ে যাও আমাকে প্লিজ কমেন্টে লিখে জানিও। তো দারুণ ছিল আর মেনুগুলো ছিল অসাধারণ, বিশেষ করে লাস্টে মাটন কষা আর বাসন্তী পোলাও, সে তো ওটা তো আমি আর ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, আমাদেরকে প্লেট দিয়ে দিয়েছে, এখন সোজা প্লেটটা খোলার অপেক্ষায় রয়েছি। তো প্লেটটা খুলে নিলাম, আর খুলে নিয়ে এই ইউনিক ক্যাটারের কিন্তু প্রত্যেকটা রান্নাবান্না খুব ভালো, কারণ এই ইউনিক ক্যাটারে কিন্তু আমার বিয়েতেও করেছিল এই ক্যাটারিংয়ের ইয়ে। তো বিয়েটা ছিল হচ্ছে যার বাড়ি তার ওপরেই, তো ছাদের মধ্যেই ওদের প্যান্ডেল করে ওখানেই বিয়ে হয়েছে। আর ব্যাস এবার দিয়ে দিয়েছে কিন্তু পাতে গরম কচুরি আর তার সাথে চানা মশলা, আর সেটা খেতে কিন্তু দারুণ ছিল। তো আমি তো ফার্স্টে গল্প করতে করতেই অর্ধেক টাইম চলে যাচ্ছিলো। আমাদের চারজনের মিলে একসাথে হয়েছি, অনেক দিন পরে একসাথে হলাম, তো দারুণ টেস্ট ছিল। আর তারপরে হচ্ছে ছিল দই কাতলা আর সাদা ভাত, আর তারপরে ছিল হচ্ছে মাটন কষা আর বাসন্তী পোলাও আর চাটনি পাঁপড় মিষ্টি। তো বিয়েবাড়ির এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা ভিডিও নিয়ে। Tata, bye.